সাড়ে 8 বছর ইরাকে আছি, কখনো ঈদের মার্কেট করি নাই। তো এখন জিজ্ঞেস করতে পারেন, আপু ঈদের মার্কেট করেন নাই, আপনি কি দিয়ে ঈদ করেন? আমি একটা আজকের থেকে যখন আমি নতুন একটা বাংলাদেশ থেকে আসছিলাম, তখন আমি এক জায়গায় কাজ করছিলাম, বাড়ি উনি থাকতো আলমানিয়া। তো ওনার বাড়িতে আমি 3 মাস না জানি 6 মাস ছিলাম। তখন গিয়ে উনি আমাকে মানে একটা ঈদ করছিলাম ওনার বাড়িতে, উনি আমাকে 5-6 জোড়া নতুন কাপড় দিছিল, অনেক দামি দামি কাপড়। ওনারা আবার ইরাকে থাকে না, ওনারা থাকে আলমানিয়া। তো উনি উনি যে কাপড়গুলো দিছিল, এই কাপড়গুলো আমার রয়ে গেছে। তো রয়ে গেছে দেখিয়া আমি আর কাপড় চোপড় কিনি না, যেগুলো আছে এগুলো দিয়ে ঈদ করি। আর আমার যত কাপড় চোপড় আছে, মনে করেন কি বলবো, অনেকগুলো কাপড় চোপড় গতকালকে ব্যাগ ঢুকাইয়া ফালাই রাখছি, যদি কাউরে পাই দিয়ে দিমু। ইরাকে আবার গরিব মানুষ আছে, তারা খাইতেও পারে না, ফিলিস্তিনের মতো গরিব আছে। তো এটা আর কি, মানুষের নতুন কাপড় থাকলেও নতুন কাপড় পরে কিনতে কিনে, কিন্তু আমার তো ভালো লাগে না। নতুন কাপড় থাকা সত্ত্বে আমি কাপড় কিনতে আমার ভালো লাগে না। সো ফ্যামিলির জন্য কিন্তু প্রতি মাসে দেওয়া লাগে, ফ্যামিলিকে প্রতি মাসে দেই, ওটা কিন্তু মিস নাই, ওটা দিতে হয়। আর নিজে ব্যবহার করতে করি না। সত্যি এই কথাটা কেউ জানে না। সবাই মনে করে ঈদ চান্দে কাপড় চোপড় কিনি, সুন্দর করে আমোদ ফুর্তি করি, এনজয় করি, কিন্তু কেউ জানে না যে আমি ঈদে কাপড় চোপড় কিনি না, কেউ জানে না। তো যাই হোক, আজকে আপনাদের সাথে শেয়ার করলাম বিষয়টা, কারণ ঈদ চলে গেছে। আমাদের এখানে আজকে রোজা 22টা, বাংলাদেশে 21টা। তো এখন যেহেতু রোজা ঈদের কাছাকাছি রোজা চলে আসছে, এখন তো সবাই কেনাকাটা করবে, মার্কেট করবে, সময় এখন মার্কেট করার। সো এই জন্য বিষয়টা একটু শেয়ার করলাম আর কি আপনাদের সাথে, এটা কিছু মনে করবেন না। সো একবারে একবারে যে আমার নতুন কাপড় নাই, আছে, আমার নতুন কাপড় চোপড় অনেক আছে। কারণ হচ্ছে আমি কিনি না, আমার কিনতে ভালো লাগে না, এই জন্য আমি কিনি না। বাইরে আজকে বাতাস হইতেছে, ইরাকে আজকে নতুন করে আবার বাতাস পড়তেছে, কি কি আওয়াজ খাইতেছে, আমার তো ভয় লাগতেছে, এদিক সেদিক তাকাইতেছি, ভয় লাগে তো এই জন্য।
তো যাই হোক, কেমন হয়েছে ভিডিওটা একটা কমেন্ট করবেন। আর আমি এখন গাড়িতে বসে বসে একটা ভিডিও করতেছি, এই দেখতেছেন আমি এখন গাড়িতে আছি। ভাল লাগে না তো একটু ঘুরতে বাইরের দিকে আসলাম। আমি দেখি একটু বাইরে যাই, দেখি কি হাল অবস্থা। আইসা দেখি কি রোদ, ইয়ে, বাতাস পড়তেছে বাইরে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। হ্যাঁ।